ঠিক বাংলাদেশকে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার জন্য, মুসলমানে মুসলমানে দাঙ্গা বাজিয়ে দেওয়ার জন্য, এই দেশকে তারা ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছে। বর্তমান যেগুলো চলছে, বর্তমান সমাজে বাংলাদেশে যেগুলো চলতেছে, এই বাস্তব কথাগুলো যেটা বলবো, তুমি তোমার মোবাইল দিয়ে সার্চ দিয়ে দেখো, অটোমেটিক বের হয়ে যাবে। আল্লাহর ওলির মাজার জ্বলে, সামনে তারা নামাজ পড়ে। এই দৃশ্য আমাদেরকে মনে করিয়ে দেয় 61 হিজরিতে কারবালার ময়দানের ঘটনা। ইমাম হোসাইনের গলায় ছুরি চালায়া ইমাম হোসাইনকে শাহাদাত বরণ করিয়ে মাথা মোবারক দিয়ে তারা খেলা করে। আরেক দল বলে, তাড়াতাড়ি কর, আসর নামাজ পড়তে হইব, মাগরিবের সময় যাইতেছে। এই দৃশ্য আমাদেরকে সেই ইতিহাস মনে করিয়ে দেয়। এটি কোনোদিনও মুসলমানদের কাজ হতে পারে না। যেমনি ভাবে আল্লাহর নবী সরকারে দু আলমের যুগে এই মুনাফেক চক্রান্তকারীরা ছিল, যেমনি ভাবে কারবালার ময়দানে আমার নবীর নাতির গলায় যারা ছুরি চালিয়েছিল, এরা কোনো মুশরিক ছিল না, এরা কোনো ইহুদি ছিল না, খ্রিস্টান ছিল না। বলবেন তাইলে কারা? এরা প্রত্যেকেই নামাজওয়ালা ছিল, রোজা রেখেছিল, তসবিহ হাতে ছিল, মাথায় টুপি ছিল, মুখে দাড়ি ছিল। এদের ভিতরে 22,000 সৈন্যবাহিনীর ভিতরে 3000 মুফতি, 7000 কোরআনে হাফেজ ছিল। এত এত মুফতি আর কোরআনে হাফেজ থাকার পরেও নবী পরিবার, নবীর আহলে বাইতের গলায় যারা ছুরি চালিয়েছিল, আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই, যারা আল্লাহর নবীর নাতির গলা মোবারকে ছুরি চালায়, এরা কি নামাজ পড়া কোনোদিনও জান্নাতে যেতে পারবো? আজকে সেই দৃশ্য আমরা দেখতে পাই। তাওহীদি জনতা নাম দিয়ে কোরআনের আইন বাস্তবায়ন করবে স্লোগান দিয়ে ওলি আল্লাহদের মাজারগুলোতে তারা আক্রমণ চালায়। একদিকে দেখলাম দুর্গা পূজায় হিন্দুদের মন্দির তারা পাহারা দিল, টুপি মাথায় দেওয়া, পাঞ্জাবি পরা মাদ্রাসার ছাত্রগুলো, তৌহিদি জনতারা এই টুপি মাথায় দিয়ে কি করে? আল্লাহর ঘরের মধ্যে আগুন জ্বালায়া দিল। বোঝা গেল এরা কোনোদিনও মুসলমান হতে পারে না। কেমনে?
ইতিহাস সাক্ষী, বর্তমান বিশ্ব প্রমাণ করে, খ্রিস্টানরা, লক্ষ লক্ষ খ্রিস্টানদের সন্তান মিডল ইস্টের বড় বড় মাদ্রাসায় তারা লেখাপড়া করাইতেছে, খ্রিস্টানের বাচ্চাদেরকে কোরআন শিখাইতেছে, হাদিস শিখায়, কোরআন হাদিস ইজমা কিয়াস তাদেরকে শিক্ষা দেয়। কেন? মুসলমানদের ভিতরে ঢুকিয়ে দেওয়ার জন্যে। গত বছরের খবর বলছি, 2024 সালে ময়মনসিংহ এবং কুড়িগ্রামের ঘটনা। একটা মসজিদ সরকারি প্রতিষ্ঠানে বিগত 15 বছর ধরে ইমামতি করে আসতেছে, খতিবের দায়িত্ব পালন করতেছে। গত 24 সালে আমরা দেখেছি, তার পরিচয় ঘাটতে যাইয়া দেখা যায় ওই লোকটা একটা খ্রিস্টান ছিল। জোরে বলেন না, নাউজুবিল্লাহ। আজকে মুসলমানদের ভিতরে ফেতনা ঢুকানোর জন্য যাহা কিছু করা দরকার, তারা তাদের সেই প্রসেস, সেই চক্রান্ত তারা ঢুকিয়ে দিয়েছে। ঠিক বাংলাদেশকে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার জন্য, মুসলমানে মুসলমানে দাঙ্গা বাজিয়ে দেওয়ার জন্য, এই দেশকে তারা ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছে। তারা সর্বপ্রথম মুসলমানদের আবেগ, মুসলমানদের ভালোবাসার জায়গাটা তারা আক্রমণ করতে শুরু করছে। কি, এই ভারত উপমহাদেশের মুসলিম জাহান এক কথায় তারা সুফিবাদে বিশ্বাসী, আল্লাহর ওলিদেরকে তারা ভালোবাসে। কথা বলে না। এক বাক্যে তারা আল্লাহর ওলিদেরকে ভালোবাসে, সেই জায়গাটাতে তারা আক্রমণ চালায়।